আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই, দর্শকদের ভয় নাই।
যারা দর্শক তাদের জন্য আইনের ব্যবস্থা আছে, কিন্তু বাংলাদেশে আমরা শুধু বিক্ষোভ মিছিল, সংগ্রাম আর প্রতিবাদ আমরা করিয়ে যাচ্ছি, কিন্তু বাংলাদেশে আজ পর্যন্ত ধর্ষকের বিচার কি হবে এর কোনো আইন এখন পর্যন্ত। সেও এক মাস পরে জেল থেকে বের হয়ে সে প্রকাশ্যে বাহিরে বাহাদুরের মতো ঘুরে বেড়ায়, যার কোনো বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশে এখন পর্যন্ত আমরা দেখতে পাই না। ধর্ষক যাকে গ্রেফতার করা হয়, এক মাস পরে আবার সে রাস্তায় প্রকাশ্যে ঘুরে, যার স্থায়ী কোনো বিচার আমরা দেখতে পাই না। বাংলাদেশের মধ্যে এরকম ভাবে খুন, ধর্ষণ, গুম এরকম খারাপ কাজের সাথে যারা সম্পৃক্ত তাদের কোনো স্পষ্ট বিচার বা স্থায়ী কোনো বিচার আমরা আজ পর্যন্ত বাংলাদেশে দেখতে পাই নাই। কাজে আমরা বলতে চাই, বর্তমানে যারা সরকারে রয়েছেন আপনাদের কাছে আমরা এই দাবি আজকের প্রোগ্রাম থেকে করতে চাই, ছাত্র জনতার পক্ষ থেকে আমরা দাবি করতে চাই, যেরকম ভাবে পৃথিবীর বিভিন্ন কান্ট্রির মধ্যে যারা ধর্ষক তাদের জন্য বিচারের স্পষ্ট নীতিমালা রয়েছে, বাংলাদেশের মধ্যেও ধর্ষকের বিচার কি হবে সেটা স্পষ্টভাবে আইন প্রণয়নের মাধ্যমে আমরা সেটা স্পষ্টভাবে দেখতে চাই। কারণ আজকে বারবার মানুষ রক্ত এবং জীবনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করবে, আর বাংলাদেশ যে এক অবস্থায় ছিল সেই অবস্থায় সামনের দিকে চলবে। মানুষের জানের নিরাপত্তা থাকবে না, মালের নিরাপত্তা থাকবে না, জীবনের নিরাপত্তা থাকবে না, ইজ্জতের নিরাপত্তা থাকবে না। না এমন বাংলাদেশ দেখার জন্য আমরা রক্ত দিই নাই, ঠিক না ভাই করে বলেন? আজকে বাংলাদেশের মধ্যে মানুষকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হবে, এজন্য বাংলাদেশের ছাত্র জনতা জীবন দেয় নাই, এদেশের বাংলাদেশের আপামর জনতা এজন্য রক্ত দেয় নাই।